হ্যালো বন্ধুরা, আমার আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা আমি করছি একটা খুব খুবই ইম্পর্টেন্ট জিনিস নিয়ে। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি একটা লিস্ট বানাচ্ছি। লিস্টটা হচ্ছে আমরা রিসেন্টলি সিকিম ট্যুর করে এলাম, আর একটা পাহাড়ের ট্যুর করতে গেলে কি কি এসেনশিয়ালস আমাদের দরকার হয়, আর স্পেশালি যারা ছোট বেবি নিয়ে ট্রাভেল করছো কি কি ওষুধ বা কি কি এসেনশিয়াল জিনিসপত্র নিলে তোমাদের সুবিধা হবে, আজকের ব্লগটা আমি সেটা নিয়েই করব। ফার্স্টেই আমি লিখেছি মেডিসিনস। মেডিসিনস কী কী নিতে হবে দেখো, মেডিসিন আমি নিয়েছি বমি, জ্বর, গ্যাস, হজম, পেটে ব্যথা, মাথা যন্ত্রণা, প্লাস নিতে হবে thermometer, bandage, arnica, inhaler, nose drop, eye drop, balm আর হচ্ছে কটন বা তুলো। পয়েন্ট নাম্বার 2 আমি লিখেছি ডকুমেন্টস। ডকুমেন্টসে কী কী এসেনশিয়ালস তোমাদের নিতেই হবে। নিতে হবে হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, এক কপি করে ফটো। আর যেই বেবির আধার কার্ড থাকবে না তাদের জন্য নিতে হবে বার্থ সার্টিফিকেট। তোমাদের কিন্তু অরিজিনাল কপিগুলোই ক্যারি করতে হবে। নেক্সট নিতে হবে হচ্ছে বোরোলিন বডি লোশন। অ্যাজ তুমি শীতের জায়গায় গেলে তোমার ঠোঁট প্রচণ্ড ফাটবে, শুধু ঠোঁট না ঠোঁট গাল, যেখানে কোনো রকম কোনো লাইট ক্রিমই কাজ করবে না। আমাদের শুধু বোরোলিনই কাজ করেছিল, অন্য কোনো রকম ক্রিম কাজ করেনি, গাল প্রচণ্ড ফেটে যায়। তো আমি তোমাদের সাজেস্ট করবো অবশ্যই তোমরা বোরোলিনটা সাথে করে নিও। আর নাম্বার 4-এ আছে থার্মাল সক্স। সক্স তোমাদের 3টে 4টে করে সেট তোমাদের নিতেই হবে। উলেন সক্স, থার্মালসও দুটো সেট নিতেই পারো। আর নিতে হবে গ্লাভস। গ্লাভসও অবশ্যই ওয়াটারপ্রুফ নিতে হবে, না হলে কিন্তু আইসে গেলে তোমাদের গ্লাভস ভিজে যাবে। ক্যাপস হচ্ছে পার হেড তোমরা দুটো করে ক্যাপ নেবে, কারণ একটা টুপিতে ঠান্ডা মানবে না। বাচ্চাদের জন্য তো অবশ্যই দুটো তিনটে করে টুপি নিতে হবে। আর নিতে হবে হচ্ছে স্টোল। নাম্বার 4-এ আমি রেখেছি স্যানিটারি প্যাডস। এটা তোমরা অবশ্যই তোমাদের লিস্টে নিতে পারো, কারণ হচ্ছে বাইরে গিয়ে কখন কী সময় তোমাদের এটা দরকার পড়ে যাবে, ওই জন্য এটা আমি অবশ্যই রেখেছি। তারপরে রেখেছি হচ্ছে শ্যাম্পু, বডি ওয়াশ। শ্যাম্পু যদিও আমি নিয়ে গিয়েও আমার বিশেষ কোনো কাজে লাগেনি, কারণ ওখানে এত ঠান্ডার মধ্যে আমি শ্যাম্পু করতে পারিনি। তাই জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করবো যদি পসিবল হয় অবশ্যই তোমরা ড্রাই শ্যাম্পু ক্যারি করো। নাম্বার 7 পয়েন্ট হচ্ছে wet and dry tissues. Tissues কিন্তু পাহাড়ি জায়গায় মাস্ট তোমাদের ক্যারি করতেই হবে, কারণ যেহেতু জল তোমরা বারবার ইউজ করতে পারবে না, অ্যাজ জল খুব ঠান্ডা থাকবে আর রাস্তায় তোমাদের প্রায় 10-12 ঘন্টা করে জার্নি করতে হবে গাড়িতে, সেক্ষেত্রে তোমার বারে বারে যে তুমি কিছু খাবে হাত ধোয়াও পসিবল না, ওই জন্য সবসময় সাথে করে wet and dry tissue carry করবে। নাম্বার 8 রেখেছি ওআরএস। ওআরএসটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, অ্যাজ তোমরা ওখানে জল কম খাবে, তোমাদের বডি ডিহাইড্রেট হয়ে যেতে পারে, যেটা আমার প্রথম দিন গিয়ে হয়েছিল যে আমার বডি খুব ডিহাইড্রেট হয়ে গেছিলো, আমি জল কম খাচ্ছিলাম বলে। ওই জন্য ওআরএসটা অবশ্যই করে ক্যারি করবে। ওআরএস তোমরা খেতে থাকবে, তাহলে বিশেষ কিছু অসুবিধা হবে না। আর নিতে হবে সোপ পেপার, তার সঙ্গে নিতে হবে ফ্লাস্ক, কারণ হচ্ছে ওখানে তোমরা ঠান্ডা জল খেতেই পারবে না, গরম জলই তোমাকে খেতে হবে। আর যদি তোমাদের সাথে করে কোনো টডলার্স থাকে তাহলে অবশ্যই তাদের জন্য ড্রয়িং কপি, পেন্সিল, ইরেজার আর একটা যে কোনো একটা ছোট্ট স্টোরি বুক তোমরা ক্যারি করতে পারো। আর তারপর দিচ্ছি ইনার গার্মেন্টস। ইনার গার্মেন্টস তোমরা ইচ ডের জন্য অবশ্যই করে ক্যারি করবে, কারণ ওখানে ধোয়া টোয়ার ঝামেলা তো একদমই যাবেই না আশা করি, আর ধুলেও জিনিসপত্র শুকাবে না। ওই জন্য পার ডে হিসাবে তোমরা ইনার গার্মেন্টস অবশ্যই করে ক্যারি করবে। আর পাহাড়ের ট্রিপ যেহেতু 4-5 দিনের মতোই, এর থেকে কমে হয় না, ওই জন্য নাইট ড্রেসও তোমাদের 3টে থেকে 4টে ক্যারি করতে হবে। তারপর সানগ্লাসেস নিতে হবে। সানগ্লাসেস কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি তোমরা বরফের জায়গায় যাও, বরফে খুব চোখে রিফ্লেক্ট করে, ওই জন্য ভালো কোয়ালিটির সানগ্লাসেস নেবে। শুজ নেবে দুটো তিনটে রকমের, কারণ বরফের শুজ আলাদা ওখানে অবশ্য ভাড়া পাওয়া যায়, বা তাও যদি তোমরা নিজেদের ক্যারি করতে চাও ক্যারি করতে পারো। আর নিতে হবে রেনকোট আর আমব্রেলা, কারণ হচ্ছে পাহাড়ি জায়গায় যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আমরাও গ্যাংটক গিয়ে বৃষ্টি পেয়েছিলাম, তাই জন্য রেনকোট আর আমব্রেলা অবশ্যই ক্যারি করবে। তার সঙ্গে রুমাল ক্যারি করবে, কটন রুমালও 4-5টা করে ক্যারি করতে পারো। আরেকটা জিনিস যেটা হচ্ছে কর্পূর। কর্পূর যখন তোমরা পাহাড়ের অনেক উপরে উঠবে না, তখন তোমাদের কর্পূরটা খুব দরকার হবে। আর নিতে হবে হচ্ছে পপকর্ন। পপকর্ন খেতে থাকলেও ভমিটিং যে প্রবলেমটা হয় সেটাও আশা করি তোমাদের হবে না। আর লাস্ট পয়েন্ট আমি লিখেছি বিস্কিটস, কেক, ফ্রুটস। এগুলো তোমরা বাড়ি থেকে না নিতে চাইলেও তোমরা ওখানে গিয়েও কিনতে পারো, কারণ হচ্ছে রাস্তায় প্রচুর অনেক ঘন্টার জার্নি করতে হবে গাড়িতে তোমাদের। এছাড়াও আমি কী কী ড্রেস নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাজ আমি জিন্স নিয়েছিলাম 4টে মতো, আর তাছাড়াও ফ্লিস নিয়েছিলাম, দুটো সোয়েটার নিয়েছিলাম, দুটো কোট নিয়েছিলাম। নাইট ড্রেস তো তোমরা দেখেই নিয়েছো, সাথে সক্স ছিল, গ্লাভস ছিল, লেদার জ্যাকেট ছিল, টুপি ছিল। আর বেবিদের জন্য কী নিয়েছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি নিয়েছিলাম থার্মালস, হাই নেক্স, তারপর ছিল 3 to 4 pair of jeans, আর তারপরে ছিল সোয়েটার, জ্যাকেট। সোয়েটার জ্যাকেটও আমি যেরকম লিস্টে তোমাদের বললাম দুটো তিনটে সেট করে ক্যারি করতে হবে। তারপর ক্যাপস ছিল, ক্যাপসও তাই দুটো তিনটে সেট করে নিতে হবে। তারপর ছিল সক্স, হ্যান্ড গ্লাভস, আর যেটা অবশ্যই করে নিতে হবে সেটা হচ্ছে আমব্রেলা আর রেনকোট। আর তার থেকেও বড় কথা, বেবিদের জন্য দুটো তিনটে পেয়ার অফ শুজও নিতে হবে। তাহলে আমার Packingvideo তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা।